আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু ভালো নাই, ভালো নাই কেন ভালো নাই তো আমি আজকে বলবো, আপনারা শুনেন। যদি আপনারা মানে কথাগুলা শুনে ভালো লাগে তাহলে অবশ্যই এখানে ভাইয়াদের এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই আমার সাথে দেখা করতে পারবেন। তো আমার একটা বিয়ে হয়েছিল, আমার মা বাপ কেউ নাই। বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে আমার স্বামী আমাকে রাইকা চলে গেছে চলে গেছে তো আমি এভাবে মানুষের বাসায় কাজ কাম করে করে খাই। তো এমনি আমার দিনকাল যায়, কিন্তু এভাবে তো মানুষের দিন যায় না। যে আমি তো একটা মেয়ে মানুষ, আমারও তো একটা শখ আহ্লাদ আছে যে আমি একটা গাছের ছায়ার নিচে থাকি, যে আমার স্বামী থাকুক আমার পাশে, যাতে আমার কষ্টটা বুঝে, মানুষের যাতে আজে বাজে কথা না বলতে পারে। তো এভাবে যখন থাকি তো মানুষজন অনেকজনে অনেক কথা টথা বলে, খারাপ খারাপ বাজে বাজে প্রস্তাব দেয় যে ইয়া হয়েছে, যে মানে জানেনই তো মানুষ এখনকার মানুষ কীরকম দুনিয়ার বাজে। তো আমি বাসা বাড়িতে কাজ করে খাই। এখন আমি একজন ভালো মনের মানুষ মানে খুঁজতেছি, যদি কেউ বিয়ের সাথে আমাকে করে তাহলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আপু, আপনার নাম?
আমার নাম হচ্ছে রিয়ামণি।
রিয়ামণি না? আপু, তোমার দেশের বাড়ি?
জি, আমার দেশের বাড়ি হচ্ছে সিলেট।
সিলেট।
হুম,
দেশের বাড়ি কোথায় তোমার?
মানে মানে সিলেট থাকতে থাকতে অভ্যাস হয়েছে তো, মানে মেন দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহ, সিলেটে থাকো না বর্তমানে?
হ্যাঁ, হুম হুম হুম।
সিলেটে কাজ করো। আচ্ছা আপু, এখন আমাদের এখানে আসার উদ্দেশ্যটা কি বা কেন আসছো আমাদের প্রোগ্রামগুলোতে একটু বলবা?
আসছে তো একটা ভালো মনের মানুষ খুঁজতে, যে আপনারা নাকি মানে যারা গরিব অসহায় তাদেরকে আপনারা বিয়ে শাদী দিয়ে দেন, মানে ভালো লাইফ খুলে দেন, মানুষের কষ্ট থেকে মানে থাকেন সবসময় মানুষের পাশে থাকেন। তো আমি আপনাদের কাছে এই জন্য আসছি যে আমি তো একটা মেয়ে মানুষ, আমার দিন তো আর এভাবে যাবে না, এভাবে আর কত থাকবো, মানুষ নানান ধরনের কথা টথা বলে। তো আমি মানে নিজের কথা নিজে বলে, আমার যেহেতু কেউ নাই, তো আমি একটা ভালো পাত্র চাই, যেরকমই হোক।
আচ্ছা আপু, তোমার যে একটা বাবু আছে, সে বাবুটি কোথায়?
বাবুটি তো চলেই গেছে, মানে সে নিয়ে গেছে, যার সন্তান সে নিয়ে গেছে।
সে নিয়ে সে নিয়ে গেছে না? আচ্ছা আপু, এখন যেহেতু তোমার সন্তান নাই, কোনো ভাই হয়তো প্রবাসে থাকে, তার বাচ্চা আছে দুইটা তিনটা, ঠিক আছে, বউ মারা গেছে, সেই ধরনের কোনো ভাই যদি তোমাকে বিয়ে শাদী করতে চায় বা তোমার সাথে ইয়ে করতে চায়, সেক্ষেত্রে কী করবে?
হুম হুম। ভাইয়া এটা তো আরো বেশি ভালো, আমি এরকম মানুষই চাই যে তার বাচ্চা তা হোক বা বউ না থাকলে হয়েছে। আমি একটা মেয়ে হয়ে চাই না যে একটা মেয়ের প্রতি করি, কিন্তু তার যদি বউ না থাকে, বাচ্চা যদি দশটাও থাকে, তাও আমার কোনো কষ্ট নাই, দুঃখ নাই। কিন্তু তার কাছে আমি যে সুখী হইতে পারবো এটা আমি জানি যে না, যদি আমি তার বাচ্চারা দেখি অবশ্যই সে আমাকে মানে তার চেয়েও বেশি মানে আমার দেখবে। তো আমি এরকম মানুষই চাই। যে
আচ্ছা আপু, তোমাদের সাথে কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে?
স্ক্রিনে যে আপনারা আপনাদের সাথে দেখা মানে যোগাযোগ করব, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে যোগাযোগ করব।
দর্শক আপনারা শুনছেন তার জীবনের গল্প, তাকে যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তার একটি স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের চ্যানেল কর্তৃপক্ষের, তার একটা স্ক্রিনশট মেরে এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন। আমরা অবশ্যই আপনার সাথে ওর সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দিব। অযথা কোনো ভাই কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।